গত পর্বে আমরা জেনেছি সত্যি শাহজাহান দেখা করলেন রাতুলের সঙ্গে। এই পর্বে আমরা জানব আহত কৌশিক কিভাবে বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। দরজাটা সামান্য ফাঁক করে তপন দেখল খাটিয়ার ওপর কাত হয়ে ঘুমিয়ে আছে কৌশিক। 3-4 দিন দাড়ি কামায়নি, খালি গা বলে আজ বোঝা যাচ্ছে যে সে কত রোগা হয়ে গেছে। পাঁজরগুলো সব গোনা যায়। সারা ঘরে বইপত্র এলোমেলোভাবে ছড়ানো, কিছু বই মাঝখান থেকে ছেঁড়া। দেয়ালের পাশে একটা এঁটো থালায় আধখানা রুটি আর খানিকটা শুকিয়ে যাওয়া আলুর দমের ঝোল। খাটিয়ার মাথার দিকে দাঁড় করানো দুটি ক্রাচ, তার ওপরে একটা দলা পাকানো লুঙ্গি। তপন একবার দ্বিধা করল কৌশিককে ডাকবে কিনা। ঘুমটাই কৌশিকের সমস্যা, রাতের পর রাত ঘুমোতে পারে না সে। আজকে সে বিকেলবেলাতেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু তপনের হাতে বেশি সময় নেই। ভেতরে ঢুকে সে নিঃশব্দে দরজাটা বন্ধ করে দিল। তার হাতের দুখানা বই আর একটা নতুন জামার প্যাকেট নামিয়ে রাখল একপাশে। এ ঘরে একটি মাত্র জানলা, সেটা একবার খুলেই বন্ধ করে দিল তপন। ওখান থেকে সবসময় পেচ্ছাপের গন্ধ আসে, তাই কৌশিক জানলাটা বন্ধ রাখে। গন্ধটা কাটাবার জন্য তপন একটা সিগারেট ধরালো। ওই খাটিয়াটা ছাড়া ঘরে আর কোনো বসবার জায়গা নেই। তপন দেয়ালে হেলান দিয়ে দাঁড়ালো। একটাই চিন্তা তার মাথায় ঘুরছে, এইভাবে কৌশিককে আর কতদিন রাখা যাবে? কৌশিককে ব্যাঙ্গালোরে পাঠানো যায়নি। ঘাটশিলাতে সে প্রায় মরতে বসেছিল। জামশেদপুর থেকে একজন ডাক্তারকে গোপনে নিয়ে আসা হয়েছিল, তিনিও ওর পেটের গুলিটা বার করতে পারেননি। কয়েকদিনের মধ্যেই ঘাটশিলার হাইড আউটের কথা পুলিশ জেনে যায়। প্রায় শেষ মুহূর্তে কৌশিককে সরানো গিয়েছিল সেখান থেকে। তারপর থেকে অন্তত 5 জায়গায় রাখা হয়েছে কৌশিককে। তবু সে মরল না। তার কাঁধের গুলির ক্ষতটা সেরে গেছে, পা দুটো অনেক ভালো হয়ে এসেছে, কিন্তু পেটের মধ্যে গুলিটা রয়ে গেছে। পেটে লিভারের মধ্যে একটা বুলেট গেঁথে থাকলেও মানুষ বাঁচে। কৌশিকের তুলনায় অনেক কম আহত হয়েছিল সুবীর, কিন্তু সে পট করে মরে গেল। সুবীরের মৃত্যুর খবর তার বাবা মা জানতে পারেন প্রায় 1 মাস বাদে। এর মধ্যে অবস্থা অনেক বদলে গেছে। দলের কর্মীদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। যারা জেলের বাইরে আছে তারা যে কে কোথায় আন্ডারগ্রাউন্ডে চলে গেছে তার কোনো ঠিক নেই। তাদের খোঁজ করাও বিপজ্জনক। যারা ওপরের মহলের সিম্প্যাথাইজার ছিল তারাও এখন আর সম্পর্ক রাখতে চায় না। আগে কলকাতার নামকরা কিছু লোক টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন, তারা সাহায্য বন্ধ করেছেন, দেখাও করতে চান না। তপন সেরকম একজন ব্যক্তির বাড়িতে 3বার গিয়েছিল। তিনি তৃতীয়বারে চাকরের হাত দিয়ে 10টা টাকা পাঠিয়ে দিয়ে বলেছেন তপন যেন আর কোনোদিন না আসে।
জেল ভেঙে পালাবার সময় কৌশিকরা চিন্তাও করেনি যে এরপর পুলিশ যখন হন্যে হয়ে খুঁজবে তখন আত্মগোপন করা হবে কোথায়। আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না। অবশ্য কৌশিকরা জেল থেকে পালিয়েছে মরিয়া হয়ে, নইলে জেলের মধ্যেই তাদের মেরে ফেলত। সেরকম অনেককে মেরেছে। অনেক কিছুই আগে থেকে চিন্তা করা হয়নি। তপন সবচেয়ে মুশকিলে পড়েছে টাকা পয়সার ব্যাপার নিয়ে। মাসের পর মাস কৌশিককে কোনো গোপন আস্তানায় লুকিয়ে রাখতে গেলে তার তো একটা খরচও আছে, সেটা কে দেবে? পাশে দাঁড়াবার মতন আর কেউ নেই। বাড়ি ফেরারও উপায় নেই কৌশিকের। তার বাড়ির ওপর পুলিশের নজর আছে। এবারে ধরা পড়লে কৌশিককে আর জেলে রাখবে না। পুলিশ তাকে শেষ রাতে কোনো ফাঁকা মাঠে নিয়ে গিয়ে গুলি করে খতম করবে। কৌশিকের সঙ্গে যে কজন জেল থেকে পালিয়েছিল তাদের মধ্যে তিনজন আবার ধরা পড়েছে, কিন্তু তারা কোথায় আছে তার কোনো খবর নেই। একজন মারা গেছে, আর বাকিরা ছড়িয়ে পড়েছে দূর দূর জায়গায়। কৌশিকেরই শুধু কোথাও যাবার জায়গা নেই। সে এখনও ক্রাচ ছাড়া হাঁটতে পারে না। পুলিশের সামনে পড়ে গেলে আত্মরক্ষাও করতে পারবে না। তপনের বিপদ অনেকটা কেটে গেছে। সে ফিরে গেছে দমদমের কলোনিতে। পাড়ার মধ্যে কেউ তার রাজনৈতিক পরিচয় কখনো জানতে পারেনি। তবু অতিরিক্ত সাবধানতার জন্য সে ইদানিং কংগ্রেসি ছেলেদের সঙ্গে একটু একটু ভাব জমাচ্ছে। এর আগেই তার একটা ইন্স্যুরেন্সের এজেন্সি নেওয়া ছিল, সেই কাজই সে শুরু করেছে আবার। সেই সঙ্গে ন্যাশনাল সেভিং সার্টিফিকেটও বিক্রি করে। কোন মাসে কত রোজগার হবে তার কিছু ঠিক নেই। জ্যাঠামশাইয়ের সংসারে তাকে খরচ দিতে হয়, তারপর আর হাতে প্রায় কিছুই থাকে না। তবু কৌশিককে সে ছাড়বে কি করে? অসুস্থ অসহায় কৌশিককে ছেড়ে সে কি শুধু নিজের নিরাপত্তার জন্য ব্যস্ত হতে পারে? কৌশিকের মতন সম্পূর্ণ স্বার্থশূন্য মহৎ চরিত্রের ছেলেকে বিপদের মধ্যে ফেলে রেখে কি পালিয়ে যাওয়া যায়? পার্টির অন্যান্য বন্ধুরা যে যোগাযোগ রাখতে পারছে না সেটাও তাদের দোষ নয়। তারা নিজেদের প্রাণ বাঁচাতেই ব্যতিব্যস্ত। কয়েকজন অবশ্য বড়লোক বাপ মায়ের আশ্রয়ে ফিরে গেছে। তপনের ওপর কখনো পুলিশের নজর তেমনভাবে পড়েনি। সে কলকাতার বড় ঘরের ছেলে নয়, বিখ্যাত ছাত্রও নয়, কোনো বড় রকমের অ্যাকশন বা খুনোখুনির নায়কও সে নয়। তবে সে যে মানিক ভট্টাচার্যের গ্রুপে ছিল তা পুলিশ জানে। জলপাইগুড়ির সে মার্ডারটার সঙ্গে তার যোগসূত্র টানা যেতে পারে, কিন্তু তারপর এত মার্ডার হয়েছে যে সেটার কথা পুলিশও বোধহয় ভুলে গেছে। আইবির একজন অফিসার কিছুদিন তার পেছনে লেগেছিল, কিন্তু আশ্চর্য ব্যাপার, কথায় কথায় বেরিয়ে গেল যে সেই গোয়েন্দা অফিসারটির বাড়ি ছিল পূর্ববঙ্গের সরাইলে। তপনের সব পরিচয় জেনে সে বেশ নরম হয়ে গেল। তপনকে কংগ্রেসি ছেলেদের দলে ফিরে যেতে সেই পরামর্শ দিয়েছে। অবশ্য পুলিশের চোখে কৌশিক এমনই দামি আসামি যে কৌশিকের সঙ্গে তপনও যদি ধরা পড়ে তাহলে ওই আইবি অফিসারটিও তপনকে বাঁচাতে পারবে না।
নৈহাটির কাছাকাছি একটা জুট মিলের কুলিবস্তির মধ্যে এই ঘরখানা ভাড়া নেওয়া হয়েছে দিন দশেক আগে। এই বস্তির লোকেরা অধিকাংশই বিহারি মুসলমান। জুট মিলটায় সম্প্রতি লকআউট হয়েছে বলে তারা এতই উত্তেজিত হয়ে আছে যে কৌশিককে নিয়ে কেউ মাথা ঘামায় না। কাছাকাছি একটা ভাতের হোটেল থেকে একটা বাচ্চা ছেলে কৌশিককে খাবার দিয়ে যায়। তাহলেও এই ব্যবস্থা মোটেই সম্পূর্ণ নিরাপদ নয়। কৌশিককে আবার সরাতে হবে। তপনের কাছে এখন টাকার চিন্তাটাই প্রধান, কিন্তু সে কথা কৌশিকের সামনে ঘুণাক্ষরে উচ্চারণ করা যায় না। পেটের মধ্যে একটা বুলেট ঢুকে বসে আছে। তপনের ধারণা কৌশিককে বাঁচাতে গেলে তার আরও ভালো করে চিকিৎসা করানো দরকার, কিন্তু কে করাবে? কৌশিকের বাবা নেই, কিন্তু মা বেঁচে আছে। নিউ আলিপুরে ওদের নিজস্ব বাড়ি। সেই বাড়ির ছেলে নৈহাটির এক চটকলের বস্তিতে শুয়ে আছে। এইরকমভাবে ক্লাস ক্যারেক্টার পরিবর্তনের একটা মহিমা আছে, কিন্তু এরপর কি সেটাই তপন বুঝতে পারে না। কৌশিকের মতন একটা ছেলে যদি নষ্ট হয়ে যায়, পুলিশের গুলিতে খরচ হয়ে যায়, তাহলে সেটা যে একটা বিরাট ক্ষতি। দুদিন আসতে পারেনি তপন। আজও তাকে সন্ধ্যের ট্রেন ধরে ফিরতে হবে। কলোনির মধ্যে বেশি রাত করে ফিরলে লোকে সন্দেহ করে। তাছাড়া দমদমে প্রায়ই একটু রাত করে বোমাবাজি শুরু হয়। তপন আস্তে আস্তে ডাকল, কৌশিক, এই কৌশিক। কয়েকবারের ডাকেও উঠল না বলে তপন কৌশিকের গায়ে হাত দিল। সঙ্গে সঙ্গে চমকে উঠল সে। কপালটা বেশ গরম। আজ আবার কৌশিকের জ্বর এসেছে। মনটা খারাপ হয়ে গেল তপনের। কৌশিক চোখ মেলেই জিজ্ঞেস করল, পম্পম, পম্পম কোথায়? তপন নিঃশব্দে মাথা নাড়ল। মাস দুয়েক ধরে পম্পমের সঙ্গেও যোগাযোগ ছিন্ন হয়ে গেছে। তাতেই আরও বেশি মুশকিলে পড়েছে তপন। এর আগে পর্যন্ত কৌশিক অনেকটা পম্পমের দায়িত্বেই ছিল, যদিও টাকা পয়সার টানাটানি শুরু হয়ে গেছে তার আগে থেকেই। বাবার কাছ থেকে টাকা পয়সা নেয় না পম্পম, তারও উৎসগুলো শুকিয়ে আসছিল। তবু পম্পম কলকাতার উঁচু সমাজের অনেককে চেনে। খুব বিপদে পড়লে কারোর কাছে ধার চাইতে পারে। refugee কলোনির ছেলে তপনকে কে ধার দেবে? কৌশিককে যখন দুর্গাপুরে রাখা হয়েছিল তখন ব্যবস্থাটা ভালোই ছিল, কিন্তু যিনি আশ্রয় দিয়েছিলেন তিনি হঠাৎ নোটিশ দিলেন যে তার স্ত্রী বাপের বাড়ি থেকে ফিরে আসছে, বাড়িতে আর জায়গা হবে না। হাতে মাত্র 4 দিন সময়। বাঁকুড়ায় পম্পমের এক অল্পচেনা লোকের বাড়িতে পরবর্তী আশ্রয় খুঁজতে যাওয়ার কথা। হঠাৎ হাওড়া স্টেশনে এসে পম্পম অজ্ঞান হয়ে গেল।
কি বিপদে সেদিন পড়েছিল তপন। তার সব সময় পুলিশের ভয়, ভিড় জমে গেলেই পুলিশ আসতে পারে। কৌশিক জেল পালাবার পর পুলিশ আবার পমপমকে অ্যারেস্ট করতে চেয়েছিল। পমপমের বাবা এমএলএ হলেও পুলিশ এখন তোয়াক্কা করছে না। ওয়েস্ট Bengal এ প্রেসিডেন্টস রুল জারি করার পর পুলিশ একেবারে বেপরোয়া। তাছাড়া মাঝখানে একটা কাণ্ড হয়ে গিয়েছিল। কোথাকার একদল নকশাল ছেলে পমপমদের মানিকতলার বাড়িতে একদিন বোমা চার্জ করে বসল। পমপমের বাবার ওপর তারা অ্যাটেম্প্ট নিয়েছিল। কোন দল যে কোথা থেকে কী অ্যাকশন চালাচ্ছে তা বোঝবার উপায় নেই। এই অবস্থায় অশোক সেনগুপ্ত তার বাড়িতে মেয়েকে রাখেন কি করে? তাকেও তো তার পার্টির কাছে মুখ রক্ষা করতে হবে। পমপম সেই জন্য তার কলেজ আমলের বন্ধুবান্ধবীদের বাড়িতে থাকছিল। তপনের সঙ্গে দেখা করত হাওড়া স্টেশনে। লালবাজারে সে অত্যাচারের টের পমপমের শরীরে অনেকখানি রয়ে গেছে। যখন তখন তার শাড়ি নষ্ট হয়ে যায়, অসহ্য পেট ব্যথা হয়। সেই ব্যথাতেই সে মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়ে। হাওড়া স্টেশন থেকে অজ্ঞান অবস্থায় পমপমকে কোনোক্রমে ধরাধরি করে একটা ট্যাক্সিতে তুলেছিল তপন। কিন্তু কোথায় নিয়ে যাবে? কোনো হাসপাতালে নিলে যদি পুলিশ কেস হয় তাহলে পমপমে পরে তপনকে ক্ষমা করবে না। আর কোথায় যাওয়া যায়? পমপম তো একটা মেয়ে, তাকে যেখানে সেখানে রাখা যায় না। দমদমের কলোনিতেও হঠাৎ এই অবস্থায় নিয়ে যাওয়া যায় না। দিশেহারা হয়ে গিয়ে সে পমপমকে মানিকতলার বাড়িতেই নিয়ে গেল। ভাগ্যক্রমে অশোক সেনগুপ্ত তখন বাড়িতে ছিলেন। সেদিন পমপমের বাবার মতন একজন পোড় খাওয়া পলিটিশিয়ানের চোখেও জল দেখেছিল তপন। পমপমের নিস্পন্দ শরীর ও বিবর্ণ মুখ দেখে তিনি প্রথম ভেবেছিলেন পমপমকে মৃত অবস্থায় আনা হয়েছে। তিনি খুকি খুকি বলে how how করে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরেছিলেন মেয়েকে। খানিক বাদে সজল মুখ ফিরিয়ে তিনি তপনকে বলেছিলেন, তোমরা আর কিছুদিন খোঁজ করতে এসো না, মেয়েটাকে বাঁচতে দেবে তো? এই শরীর নিয়ে ঘোরাঘুরি করলে ও কি বাঁচবে? তবু দুদিন বাদে তপন গিয়েছিল পমপমের খবর নিতে। অনেক চেষ্টায় পমপমের বাবার সঙ্গে দেখা হলো। তিনি রীতিমতন ধমক দিয়ে তপনকে বললেন, আমার বাড়িতে কি তোমরা তোমাদের আখড়া করবে ভেবেছ নাকি? পমপম এখানে নেই, তার চিকিৎসা চলছে, এখন তার সঙ্গে দেখা হবে না। কৌশিককে এসব কথা বোঝানো যাবে কি করে? অসুস্থ শরীর ও একাকিত্বের জন্য সে অবুঝ হয়ে গেছে। পমপমের যদি হাঁটা চলার ক্ষমতা থাকত তাহলে কোনো বাধাই সে মানত না, ঠিকই দেখা করত কৌশিকের সঙ্গে। কৌশিকের ধারণা পমপম ফের পুলিশের হাতে ধরা পড়েছে আর তপন সে কথা গোপন করে যাচ্ছে। উঠে বসে কৌশিক বলল, পমপম কোথায় তুই বলবি না? তপন বলল, এখনো খবর পাইনি, চেষ্টা করছি। ওর বাবার সঙ্গে কিছুতেই দেখা হচ্ছে না। তাছাড়া ওপাড়ার সিপিএমের ছেলেরা আমাকে চেনে।
তপনকে একটা ধাক্কা দিয়ে কৌশিক বলল, তোকে বলেছি না পমপমের খবর না নিয়ে তুই আমার কাছে আর আসবি না? শুধু অবুঝ নয়, খিটখিটেও হয়ে গেছে কৌশিক। দেখা হলেই প্রথমে এসে তপনের সঙ্গে ঝগড়া করে, যেন তপনই তার সমস্ত দুর্ভোগের জন্য দায়ী। তপন তবু নরমভাবে বলল, চেষ্টা করছি, দু একদিনের মধ্যেই কিছু খবর পেয়ে যাব। তবে এটুকু বলতে পারি সে জেলে নেই। কৌশিক চোখ রাঙিয়ে বলল, তুই বুঝি সবকটা জেল ঘুরে দেখেছিস? ওগুলো কি বই এনেছিস? কি বই দেখি? বই দুখানা উল্টে পাল্টে দেখে কৌশিক ছুঁড়ে ফেলে দিল। মুখখানা কুঁচকে বলল, এসব বাজে গল্পের বই, যত রাজ্যের ট্র্যাশ, তোকে কে আনতে বলেছে? তুই কি কোনো ভালো বই কখনো চোখে দেখিসনি? একা একা থাকে, ঘুম হয় না, তাই কৌশিকের বই পড়ার অসম্ভব ক্ষুধা। কিন্তু তপন এত বই জোগাবে কেমন করে? নতুন বই কেনার সামর্থ্য তার নেই, লোকের কাছ থেকে চেয়ে চিনতে আনতে হয়। সে এখন যাদের মধ্যে ঘোরাফেরা করে তারা কেউ উচ্চাঙ্গের বই পড়ে না। পুরনো খবরের কাগজ যারা বাড়ি থেকে কেনে তাদের একজনকে ধরেছে তপন। অনেক লোক কিছু কিছু ছেঁড়া খোঁড়া বইও খবরের কাগজের সঙ্গে ওজন দরে বিক্রি করে দেয়। তপন সেই সব বই চারানা আটানা দিয়ে কিনে আনে। ইংরেজি বাংলা দুরকমই থাকে, কিন্তু বিশেষ বাছাবাছি করার সুযোগ নেই। তাছাড়া তপন নিজেও কৌশিকের মতন অত লেখাপড়া জানে না। তপন অবশ্য জানে যতই রাগারাগি করুক কৌশিক এই বইও পড়বে ঠিক, হয়তো পড়তে পড়তে বিরক্ত হয়ে ছিঁড়বে এক সময়। তবু এমনই নেশা যে চোখের সামনে কিছু ছাপা অক্ষর চাই তার। অন্য প্যাকেটটা হাতে নিয়ে কৌশিক জিজ্ঞেস করল, এটা কি জামা? কার জন্য? কৌশিকের একটিমাত্র জামা, তাও ছিঁড়ে ঝুলি ঝুলি হয়ে গেছে। স্টাডি সার্কেলের গোড়ার দিকে অন্য সব সদস্যদের মধ্যে কৌশিককেই সবচেয়ে শৌখিন জামা প্যান্ট পরতে দেখেছিল তপন। সচ্ছল বাড়ির ছেলে, আদর যত্নে মানুষ। তপন নিজে একটা ছেঁড়া জামা গায়ে দিতে পারে, কিন্তু কৌশিককে ময়লা ছেঁড়া পরতে দেখলে তার কষ্ট হয়। বর্ধমানে থাকার সময় তপন বেশ কয়েকবার স্টেশনের কুলি আর ঝাঁকামুটের ছদ্মবেশ ধরেছিল, কিন্তু কৌশিককে ওইসব ছদ্মবেশে একেবারেই মানাত না। কদিন ধরে একটু একটু ঠান্ডা পড়েছে, সামনে শীত আসছে। পেটের মধ্যে বুলেট থাকার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক কৌশিক মাঝে মাঝে খক খক করে কাশে। সেই জন্য চৌরঙ্গীর ফুটপাত থেকে দরাদরি করে 18 টাকা দিয়ে কৌশিকের জন্য একটা মোটা কাপড়ের জামা কিনে এনেছে। পকেট থেকে দু প্যাকেট চারমিনার সিগারেট বার করল তপন। আগে কৌশিক সিগারেট খেত না, এখন সিগারেট ছাড়া চলে না তার। প্যাকেট দুটো বাড়িয়ে দিয়ে তপন জিজ্ঞেস করল, আর কিছু লাগবে? ওহো, দাড়ি কামাবার ব্লেড টানতে আজও ভুলে গেছি। কৌশিক আবার ধমক দিয়ে বলল, তুই জামাটা কেন এনেছিস সে কথা বল।
তপন শুকনো গলায় বলল, আমি ভাবছি এইভাবে আর কতদিন চলবে? আমার পায়ে আরেকটু জোর এলেই আমি বেরিয়ে পড়ব। বেরিয়ে কোথায় যাবি? আমি ভাবছিলাম জানিস কৌশিক, তোর শরীর এখনও এত দুর্বল, একটু দুধ কিংবা ডিম সেদ্ধ না খেলে সারবে কি করে? কিন্তু ওসব কেনার পয়সা কোথায় পাওয়া যাবে, সেই জন্যই বলছিলাম। কি পাগলের মতন কথা বলছিস? আমি দুধ ডিম খাবো কেন? আমি কি কচি খোকা নাকি? এই বস্তিতে কে দুধ খায়, ডিম খায়? ওদের কথা আলাদা, ওরা কেউ তোর মতন অসুস্থ নয়। আমার কথাটা শেষ করতে দে। আমি একবার তোর মায়ের সঙ্গে যোগাযোগ করব। মা? কেন, তুই আমার মাকেও জেল খাটাতে চাস বুঝি? খুব সাবধানে তোর মামা বাড়িতে গিয়ে টেলিফোন করে, তোর মা তোর কোনো খবর জানেন না, তাকে একবার সব জানানো দরকার। তাছাড়া তোর মামারা যদি কিছু ব্যবস্থা করতে পারেন। আমার কোনো মা নেই, আমার এখন মা নেই, ভাই বোন নেই, মামা টামা কেউ নেই। শোন তপন, একবার আমি বাড়ি ছেড়ে চলে এসেছি, এরপর আবার বাচ্চা ছেলের মতন ভয় পেয়ে মায়ের আঁচলের তলায় ফিরে যাব? আমি প্র্যাকটিক্যাল কথা বলছি। হ্যাং your practical কথা, তোকে দিয়ে কোনো কাজের কাজ হয় না। এতদিনে পমপমের একটা খবর আনতে পারলি না? আমি বলছি তোর মা আর মামারা যদি ব্যবস্থা করতে পারেন তাহলে অতীনের মতন তোরও বিলেতে চলে যাওয়া উচিত, সেখানে চিকিৎসা করাতে পারবি। পেট থেকে গুলিটা বার করতে হবে না? ওই বুলেট আমি হজম করে ফেলেছি, গোলা খা ডালা, শুনিসনি সে কথা? আমি বিলেত আমেরিকা কোনোদিন যাব না, সোভিয়েত রাশিয়াতেও চিকিৎসা করাতে যাব না। যদি কোনোদিন সুযোগ পাই তো চীনে যাব, কিংবা আলবেনিয়ায়। তোর প্রাণের বন্ধু অতীন যদি যেতে পারে। অতীন গেছে বেশ করেছে, অতীনের ব্যাপার তুই কি বুঝবি রে ইডিয়েট? পরশুদিন দেওঘরে অসীম চ্যাটার্জি ধরা পড়ে গেছে। কয়েক মুহূর্ত চেয়ে রইল কৌশিক, কিন্তু অবাক হল না। গম্ভীর গলায় বলল, জানি, কালকে হোটেলের ছোকরাটাকে দিয়ে একটা খবরের কাগজ আনিয়েছিলুম, কালই বেরিয়েছে খবরটা। ওরা পুলিশকে রেজিস্ট করেছিল কিনা জানিস? তা জানি না। কৌশিক, আমাদের দলের মানিকদা মারা গেছেন, গুরুদাস, সুদেব, শশী ওরা কেউ বেঁচে নেই। আগস্ট মাসের গোড়ার দিকে কমরেড সরোজ দত্তকে পুলিশ গুলি করে মেরেছে। এরপর আর কি হবে? আর কি হবে মানে? আমরা তো বেঁচে আছি, কমরেড চারু মজুমদার আছেন, ভারতবর্ষের পুলিশের সাধ্য নেই তাকে ছোঁয়। আমাদের ছেলেরা শেষ রক্তের ফোঁটা দিয়ে তাকে আড়াল করে রাখবে। অনেক তো মরবেই। চেয়ারম্যান বলেছেন এসব ধাক্কা খাওয়ারও প্রয়োজন আছে। আমি কিন্তু সামনে কোনো পথ দেখতে পাচ্ছি না।
হঠাৎ উঠে এসে তপনের কাঁধটা খামচে ধরে কৌশিক রক্তচক্ষে জিজ্ঞেস করল, তুই তখন আমাকে দুধ ডিম খাওয়ার কথা বললি কেন রে ছোট লোক? আমি ছোট লোক? তুই আমাকে ছোট লোক বললি? ছোট লোক মানে ছোট জাত বা নিচু জাত বলিনি, মনের দিক দিয়ে ছোট। আলবাত তুই ছোট লোক। তুই আমাকে দুধ ডিম খাওয়াবি? তুই আমাকে দয়া করতে চাস? আমি মোটেই সে কথা বলিনি। ড্যামিট, আমি জানতে চাই কে তোকে পয়সা সাপ্লাই করে? তুই আমার নাম করে হ্যাংলার মতন লোকের কাছ থেকে চাঁদা তুলছিস? এসব বাজে কথা। আমি বাজে কথা বলছি? দেখ তপন, তুই ভাবিস না আমি তোর দয়ার ওপর বেঁচে আছি। I can take care of myself. তোকে আর আসতে হবে না। কৌশিক, ছেলে মানুষই করিস না, অত চেঁচাচ্ছিস কেন? তোর জ্বর হয়েছে দেখলাম। এসব ন্যাকামি আমার ভালো লাগে না। জ্বর সবারই হয়। আমার জন্য জামা আনতে কে বলেছে? কে কিনে দিয়েছে বল আগে? দুধ আর ডিমের লোভ দেখানো, তারপরেই ও মারা গেছে, সে মারা গেছে, এসব বলার মানে কি? অন্যরা মারা যাচ্ছে, আমি দুধ আর ডিম খাবো? আমি সেইভাবে বলিনি। I hate it. Bourgeois আর শোধনবাদীদের মতন বিদেশে চিকিৎসা করাতে যাব আমি? গেট আউট, আমি আর কোনোদিন তোর মুখ দেখতে চাই না। পাগলের মতন হয়ে গিয়ে তপনকে ধাক্কা দিয়ে বার করার চেষ্টা করল কৌশিক। তপন দু তিনবার বলার চেষ্টা করল, এই কি হচ্ছে, কি করছিস? কিন্তু কৌশিক যেন হিংস্র হয়ে উঠেছে। একসময় ধৈর্য হারিয়ে তপন বলে ফেলল, ধুর শালা। ক্রাচ ছাড়া হাঁটতে পারে না কৌশিক। তবু সে খুঁড়িয়ে খুঁড়িয়ে দরজা পর্যন্ত এসে বলল, তুই আর কোনোদিন এখানে আসবি না, এলেও আর আমাকে দেখতে পাবি না। I spit on your charity, বেরিয়ে যা। কৌশিক ঠেলাঠেলি করতে লাগলো এমনভাবে যে তপনকে একসময় বাধা দিতেই হলো। এই ঘরখানা সে নিজের অতি কষ্টের উপার্জনের পয়সায় ভাড়া করেছে কৌশিকের জন্য, আর এখান থেকে কৌশিক তাকে গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে? সে অন্যের পয়সায় কৌশিকের জন্য জামা কিনেছে, এ কথা শুনলে তার রাগ হবে না? একটু বেশি জোর করে নিজেকে ছাড়িয়ে নিতে গেল তপন। পায়ে জোর নেই বলে টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে গেল কৌশিক। তপন আর পিছন ফিরে তাকালো না, হন হন করে চলে গেল গলি দিয়ে। এখান থেকে স্টেশন প্রায় ২৫ মিনিটের পথ। তপন আপন মনে বিড়বিড় করতে লাগল, আমি আর কত ধৈর্য ধরব? আমি যথেষ্ট করেছি, কেউ আমাকে দায়িত্ব দেয়নি, আর সবাই তো কেটে পড়েছে। স্টাডি সার্কেলে যারা বড় বড় কথা বলতো তারা দিব্যি বড় বড় চাকরি বাগিয়ে বসেছে, দেখা হলে মুখ ঘুরিয়ে নেয়। আমি refugee বাড়ির ছেলে, আমি কখনো বিপ্লব টিপ্লবের কথা বলেছি? কৌশিক রায় তো আমাকে ভিড়িয়েছিল। আমি যথাসাধ্য করেছি ওদের জন্য। ওরা কেউ বড় চাকরি করে, কেউ বিলেত যাবে। আমি যেখানে পড়ে আছি সেখানেই থাকব। আমি মাসের পর মাস কি করে কৌশিকের খরচ চালাবো? আমার নিজেরই চলে না। পকেটে মাত্র ৭টা টাকা রয়েছে, কালকে জুটবে তার ঠিক নেই।
5 মিনিট হেঁটে তপন থামল। রাগে অভিমানে তার চোখে জল এসে গেছে। কৌশিক তাকে ছোট লোক বলল। কৌশিক ভাবে যে সে কৌশিকের নাম করে অন্যদের কাছ থেকে টাকা আনছে। পমপম অসুস্থ হবার পর কেউ তাকে একটা পয়সাও দেয়নি। আজ থেকে কৌশিকের সঙ্গে সব সম্পর্ক শেষ। সে নিজেরটা নিজে বুঝে নিতে যদি পারে তবে ভালোই তো। তপন আর এসব ঝঞ্ঝাটের মধ্যে নিজেকে জড়াবে না। রাস্তার আলোর নিচে তপন চুপ করে দাঁড়িয়ে রইল। এই মুহূর্তে তপন ছাড়া আর একজনও জানে না যে কৌশিক কোথায় আছে। কৌশিকের এখনও একা চলাফেরা করার সাধ্য নেই। আর কেউ তাকে এখানে সাহায্য করতে আসবে না। কৌশিক আজ রাত্রিরে খাবে কি? তপন জানে কৌশিকের কাছে একটা দাড়ি কামাবার সস্তা ব্লেড কেনারও পয়সা নেই। তপন ভেবেছিল তার 7 টাকার মধ্যে 6 টাকা কৌশিককে দিয়ে আসবে। সামনের হোটেলটায় 12 আনায় ভাত বা রুটি আর ডাল আর একটু তরকারি, অন্তত 6টা টাকা ওকে দিয়ে আসা উচিত। দরজাটা খুলে ছুঁড়ে দিয়ে আসবে। তপন ফিরে এসে গলির মোড়টার দিকে তাকিয়ে আঁতকে উঠল। ছেঁড়া জামাটা গায়ে দিয়ে একখানা মাত্র ক্রাচ ডান বগলে দিয়ে গলির মোড়টায় দাঁড়িয়ে আছে কৌশিক। এখনও ভালো করে সন্ধে হয়নি, এর মধ্যে বেরিয়ে এসেছে। একা একা কোথায় যাবার চেষ্টা করছে ও? এ যে প্রায় আত্মহত্যা। শ্রমিক বিক্ষোভ হচ্ছে বলে এ রাস্তায় যখন তখন পুলিশ আসে। স্টেশনের কাছে বসে থাকে একদল অন্য পার্টির ছেলে। এদের মধ্যে কেউ যদি কৌশিককে চিনতে পারে তাহলেই শেষ। এখন চতুর্দিকে শুরু হয়েছে বদলা নেবার পালা। দৃঢ় আদর্শবাদী দুর্দান্ত সাহসী কৌশিক রায়কে কি অসহায় দেখাচ্ছে এখন। রোগা হাড় চিরচিরে চেহারা, চোখ দুটো কোটরে ঢুকে গেছে, বগলে একটা ক্রাচ। সে কোথাও যেতে পারবে না, তার কোনো যাবার জায়গা নেই। বুকটা টনটন করে উঠল তপনের। সে কান্না সামলাতে পারছে না। সে তো জানে কৌশিকের মতো খাঁটি মানুষ কত দুর্লভ। একটা রুমালও নেই ছাই। সে জামার হাত দিয়ে চোখ মুছল, তারপর কাছে এসে শুধু বলল, কৌশিক। অদ্ভুত বিস্ময়ের সঙ্গে কৌশিক একটুক্ষণ তাকিয়ে রইল তপনের দিকে। তারপর দুর্বোধ্য কোনো ভাষার মতন আস্তে আস্তে বলল, তপন, তুই আমাকে ফেলে চলে যাচ্ছিলি? তুই আমার কাছে আর আসতে চাস না? তপন বলল, পাগল নাকি, কোথায় চলে যাব? এই এমনি একটু বেরিয়েছিলাম, চল ঘরে চল। পরবর্তী পর্বে আমরা জানব টুনটুনি ও পরেশের বিয়ের পর কী অবস্থা প্রতাপের পরিবারের।